শাহজাদপুরে মুসলিম তরুণীর সাথে গোপনে হিন্দু যুবকের তিন বছরের সংসার, ঘটনা জানাজানির পর পাঁচ লাখ পঁচিশ হাজার টাকায় রফাদফার চেষ্টা। কথায় আছে, প্রেম মানে না কোনো বাধা। জাতপাত ধর্ম বর্ণ কোনো কিছুই প্রেমের মাঝখানে তুলতে পারে না দেয়াল। তাই তো সমাজের সকল নিয়মকানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মুসলিম নারীর সাথে তিন বছর ধরে সংসার করছে এক হিন্দু যুবক। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের রাউতারা গ্রামে। বিষয়টি জানাজানির পর স্থানীয় জনতা বিক্ষুব্ধ হয়ে ওঠে। তড়িঘড়ি করে ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য সালিশ বৈঠক ডাকে গ্রাম প্রধানরা। সালিশে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা জরিমানাও করে হিন্দু যুবকের, কিন্তু সালিশের রায় প্রত্যাখ্যান করে মুসলিম তরুণী। সাথে সাথে জনতা বিক্ষুব্ধ হয়ে উঠলে ভেস্তে যায় সালিশ বৈঠক। এরপর থেকেই ওই তরুণ তরুণী রয়েছে আত্মগোপনে। সরেজমিনে গিয়ে জানা যায়, শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের রাউতারা গ্রামের সরোয়ারের কন্যা মোসাম্মদ হাসি খাতুন ওরফে বেলার চার বছর পূর্বে পৌর সদরের প্রাণনাথপুর গ্রামে বিয়ে হয়। বিয়ের পর হঠাৎ ফোনে কথা বলতে শুরু করে রাউতারা গ্রামের শ্রী নেপালের পুত্র শ্রী বিশ্বজিতের সাথে। রসের ফোনালাপ, আবেগভরা মেসেজ, অল্প সময়ের মধ্যেই বিশ্বজিতের প্রেমে পড়ে যায় হাসি খাতুন ওরফে বেলা। আস্তে আস্তে প্রেমের গভীরতা এত দূর পৌঁছায় যে বিয়ের মাত্র এক বছরের মাথায় প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে আসে হাসি খাতুন ওরফে বেলা। ডিভোর্সের পর বাবার বাড়িতে এসেই প্রেমিক বিশ্বজিৎকে ধর্ম পরিবর্তন করে বিয়ের চাপ দেয় হাসি। বেলার প্রেমে হাবুডুবু খাওয়া প্রেমিক শ্রী বিশ্বজিৎ মন থেকে ধর্মান্তরিত হতে পারে না। অপরদিকে প্রেমিকা বেলাকে ছাড়তে পারবে না বলে প্রতারণার আশ্রয় নেয় শ্রী বিশ্বজিৎ। স্থানীয় একটি কম্পিউটারের দোকানে গিয়ে ফটোশপের কারিশমায় শ্রী বিশ্বজিৎ হয়ে ওঠেন মোহাম্মদ বিশ্বজিৎ রহমান। এমন উদ্ভট নামের ভুয়া জাতীয় পরিচয়পত্র বানিয়ে তিন বছর পূর্বে তিন লাখ টাকা কাবিন করে বিয়ে করে বেলাকে। বিয়ের পর শাহজাদপুর শহরে একটি ভাড়া বাসায় স্ত্রী বেলাকে রেখে গ্রামের বাড়িতে চলে আসে বিশ্বজিৎ। বাড়িতে এসে স্বাভাবিকভাবেই স্বজনদের সাথে সনাতন ধর্মের সকল নিয়মকানুন মেনে চলে। অপরদিকে স্ত্রী হাসি খাতুন ওরফে বেলার কাছে সময় পেলেই ছুটে যায় বিশ্বজিৎ। স্ত্রীর কাছে থাকার সময় নিজের প্রকৃত ধর্ম পরিচয় আড়াল করে ইসলাম ধর্মের নিয়ম মেনে ইবাদত করে। এভাবেই গত তিন বছর ধরে একই মানুষ একসাথে শ্রী বিশ্বজিৎ এবং মোহাম্মদ বিশ্বজিতের রোল করে আসলেও বুঝতে পারেনি কেউ।
সম্প্রতি স্থানীয় লোকজনের তার চলাফেরায় কিছুটা সন্দেহ হলে নজরদারি করতে থাকে এলাকার মানুষ। আর এই নজরদারিতেই বিশ্বজিতের দ্বৈত ধর্ম পালনের ঘটনা প্রকাশ্যে আসে। বিষয়টি নিয়ে স্থানীয় জনতা ক্ষোভে ফুঁসে ওঠে। বিশ্বজিতের প্রতারণা স্থানীয় জনতার রোষানল থেকে বাঁচতে তড়িঘড়ি করে গত ষোলোই ডিসেম্বর রাতে সাবেক ইউপি সদস্য শুকুর প্রামাণিকের বাড়িতে সালিশ বৈঠক বসে। স্থানীয় ইউপি সদস্য শহীদুল ইসলামের আহ্বানে এবং মোহাম্মদ রশিদ মাস্টারের সভাপতিত্বে সালিশ বৈঠকে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইয়ানুর ইসলাম, বক্কার ফকির, জালাল, মিলন প্রামাণিক, জহুরুল ইসলাম বাবু, মোবারক হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এদিন রাত আটটার দিকে হাসি খাতুন ওরফে বেলা এবং শ্রী বিশ্বজিৎ ওরফে বিশ্বজিৎ রহমানের উপস্থিতিতে বিচার কাজ শুরু হয়। শত শত গ্রামবাসীর সামনে দীর্ঘ সময় প্রধানবর্গ দুইজনের কথা শোনার পর রাত এগারোটার দিকে রায়বোর্ডের মাধ্যমে সিদ্ধান্ত ঘোষণা দেন। সালিশের সভাপতি রায় দেন, বিশ্বজিৎ তার অতীতের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে বেলাকে নতুন করে বিয়ে করবে অথবা পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা জরিমানা দিয়ে সম্পর্ক ছিন্ন করবে। রায় শুনে বিশ্বজিৎ জানান, তিনি নিজের ধর্ম ত্যাগ করতে পারবেন না, তাই টাকার বিনিময়ে সম্পর্ক ছিন্ন করতে চান। এদিকে প্রধানদের এই রায় প্রত্যাখ্যান করে বেলা জানান, তিনি কিছুতেই টাকার বিনিময়ে সম্পর্ক ছিন্ন করতে চান না। যেহেতু বিশ্বজিৎ মুসলিম হয়ে তাকে মুসলিম রীতিতে বিয়ে করেছে, তাই তাকে মুসলমান হয়েই সংসার করতে হবে। বেলার এমন বক্তব্যের পরেই সালিশের দুই পক্ষের মধ্যে মারপিট শুরু হয়। মারপিটের ভয়াবহতা আঁচ করতে পেরে স্থানীয় প্রধানবর্গ সালিশ অসম্পূর্ণ রেখেই সমাপ্তি ঘোষণা দেন। এদিকে চাঞ্চল্যকর এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে।